হাই খেলাপ্রেমিক দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে বাংলাদেশের সেকেন্ড ম্যাচ হচ্ছে সেই আফগানিস্তান এগেনস্টে ওডিআই সিরিজ। যেহেতু বাংলাদেশের কিন্তু এখন মানে ব্যাকফুটে চলে গেছে, তো আজকের ম্যাচটি কিন্তু একেবারে দলবদ্ধভাবে সকলে মিলে মাইন্ড সেট আপের একটা গেম, যাতে করে আজকে বাংলাদেশ যেন জিতে। আর সত্যি কথা বলতে সব কিছুর শেষে কিন্তু এই ঠকলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, তো এই কথা বলে বেড়াতাম। কিন্তু আসলে ভাই আগামী দুই হাজার সাতাশ সালে বিশ্বকাপ খেলতে হলে অবশ্যই বাংলাদেশের টপ এইটের ভিতরে থাকতে হবে, তাহলে কিন্তু বাংলাদেশ ইনশাল্লাহ কামব্যাক করতে পারবে। যদিও আজকে আফগানিস্তান এগেনস্টে এবং হচ্ছে আগামী বাংলাদেশ হোম হোম সিরিজ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, তাদের সাথে অবশ্যই অবশ্যই জয় দরকার। আমাদের এই জয়টা আমাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট দরকার। যে সময় যেটা দরকার ওই সময় ওইটা যেন আমরা চাই। আর দেখেন, টি টোয়েন্টি সিরিজ কিন্তু আমরা ভালো খেলছি এবং কি টি টোয়েন্টি র্যাঙ্কিংও আমরা ভালো এগিয়েছি, প্রায় এখন আট নম্বর র্যাঙ্কিংয়ে যাবো আশা করি। তো আমাদের এখন এই মুহূর্তে টি টোয়েন্টি র্যাঙ্কিং দরকার নেই, এখন দরকার হচ্ছে ওয়ান ডে আর কি র্যাঙ্কিং। তো সেই জন্য আমি বলবো বাংলাদেশ সকল মাইন্ড সেট আপ, যেহেতু মাইন্ড গেম, অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের মাইন্ড দিয়ে খেলে এবং বাংলাদেশের জন্য এবং দর্শকদের জন্য যেন খেলে এবং ওডিআই সিরিজটি জয় করতে পারে। এবং আজকের ম্যাচটি যদি জয় করতে পারে, পরবর্তী ম্যাচটা হচ্ছে ফাইনালের মতো।